আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেকটাই ভালো আছি এবং সুস্থ আছি। তো আজকে আসলে ভিডিও বানানো হারলাম না, কারণ প্রচুর বৃষ্টি এনে, আর আপনারা হয়তো জানেনই আমি বাইরে বসে ভিডিও বানাই। এই যে দেখ কি পরিমাণে বৃষ্টি রে ভাই, বৃষ্টির জন্য কোনো সাউন্ড আসে না ভিডিওতে। তো ভাবলাম আজকে আপনাদের জন্য একটা ভিডিও বানাই যে আপনারা আসলে কিভাবে ভিডিও বানাবেন বা কিভাবে ফেসবুকে ভিডিও বানিয়ে আপনারা সফলতা পাবেন। তো আসলে ফেসবুকে সফলতা হওয়ার জন্য মানে কোনো শর্টকাট নিয়ম নাই বা কোনো সেটিং নাই। ফেসবুকে যদি আপনি নিয়ম মাইনে কাম করে হারেন তাহলে আপনি কোনো না কোনো দিন সাকসেস হয়ে পারবেন, এটা আমি গ্যারান্টি। কারণ আমি নিজে আজকে তিন বা চার মাস ধরে কাম করে আমি কিন্তু কন্টিনিউ মনিটাইজেশন পাইছি অবশ্য, আপনারা সবাই জানেন। তো আপনারা ফেসবুকে তিনটা কাম করবেন, বেশি না। আমি তিনটা কাম আপনারা এক মাস করেন, তারপরে যদি আপনার চ্যানেলের কোনো মানে উন্নতি না হয় তারপরে আমার ভিডিওর কমেন্টে আপনারা কিবা কি কইয়া পারেন। তো প্রথম কাম হলো আপনাকে, আপনারা একটা জিনিস ভাববেন যে একটা মাস টাইম বানাবেন যে দিনে আমি কয়টা করে আপনি কয়টা করে ভিডিও দিয়ে পাবেন, এটা আপনি আগে ভাববেন যে আপনি তিনটা করে যদি ভিডিও দিয়ে পারেন আপনি দিনে, তাহলে তিনটা ভিডিও আপনার প্রত্যেক দিন কন্টিনিউ দেওয়া লাগবে। যেমন আজকে আপনি তিনটা দিলেন, কালকে আড়াও দিলেন না, তারপরে দিন আবার ছয়টা দিলেন, এটা কিন্তু চলবো না। আপনার কন্টিনিউ তিনটা ভিডিও দেওয়াই লাগবে। সকালে আড়া দিলেন, দুপুর আড়া দিলেন, আর রাইতে আড়া দিলেন, আর মাঝে পোস্ট বা ফটো আড়া দিলেন। তারপর দুই নম্বর কাম হলো এই লাইভ, অন্য লাইভে সারাদিন বয়ে থাকা, আপনার লাইভে স্টার লাভে, এটা একদম বাদ দেওয়া লাগবে। কারণ লাইভে যদি আপনি জীবনেও কোনো ভিডিও ভাইরাল করা হবে না, আমাকে লেখে নেন, আমি কিন্তু জীবনে লাইভ করি না, আমি কিন্তু জীবনেও লাইভ করি না, কেউ লাইভে যায়ও না, আমার ভিডিও কিন্তু ভাইরাল। লাইভ আপনাকে বাদ দেওয়া লাগবে। যদি আপনারা কন্টেন্ট মনিটাইজেশন থেকে কামাই করার চান তাহলে আপনার লাইভ বাদ দেওয়া লাগবে। লাইভে আপনার কোনো ফায়দাই নাই। হ্যাঁ, আপনি মাঝে মাঝে লাইভ করা হারেন, কিন্তু আপনার লাইভে সারাদিন বয়ে থাকা, হয়ে থাকা দুটা স্টারের জন্য একবারে বাদ দিয়ে দেন। তারপর তিন নম্বর কাম হলো আপনার অন্যের ভিডিওতে দেখে কমেন্ট করা। ফেসবুক কয় না যে একজন কন্টেন্ট ক্রিয়েটর এবার গেলে আপনার অন্যের ভিডিওতে কমেন্ট করা লাগবে। ফেসবুক কিন্তু এটা কোনো সময় কয় না। ফেসবুক কইছে হ্যাঁ আপনার কমেন্টে ভিডিওতে যারা কমেন্ট করে তাকে কমেন্টে রিপ্লাই দেন আপনি, আপনার লাইক বা শেয়ার বা কমেন্ট যদি কেউ করে তাহলে আপনার এঙ্গেজমেন্ট বাড়বে। কিন্তু আদারওয়াইজ আপনি হাজার হাজার মানুষের ভিডিও দেখেন না, হাজার হাজার মানুষের ভিডিও আপনি লাইক কমেন্ট করে দেন, আপনার কোনো ফায়দা হবে না। হ্যাঁ, আপনি জানকারির জন্য একটা ভিডিও দেখা পারেন যে আপনার এই জিনিসটা জানকারি নাই, ওই ভিডিওটা আপনি দেখা পারেন। কিন্তু আপনি কোনোদিনও ভাববেন না যে আপনি মানুষের ভিডিও দেখে আপনার ভিডিও ভাইরাল করা হবে। লেখা নেন আমার করে খাতা কলম নিয়ে জীবনও ভিডিও ভাইরাল করা হবে না। আমি কি ভিডিও দেখি না, কে লাইভও যায় না, কোনো স্টারের আমার কোনো ধান্দা নাই। আমার ভিডিও হলো আমি ভিডিও বানানো লাগে। আপনি যতটুকু টাইম মানুষের লাইভে কাটাইবেন, কতটুকু টাইম আপনি স্ক্রিপ্ট লেখেন, আপনি স্ক্রিপ্ট লেখেন, আপনি অবশ্যই সাকসেস হয়ে পারবেন।
আর একটা জিনিস, আপনি সবসময় একটা জিনিস মাথায় রাখবেন যে কেউ যদি কার কমেন্টে করে যদি ভিডিও ভাইরাল করা গেত, তাহলে এই দুনিয়ায় কেউ আর বসে থাকতো না। সবাই কিন্তু ভিডিও দেখা খুব ইজি একটা ব্যাপার। এটা যারা কোনো কাম নাই, যারা কোনো কিছু পারে না, তাদের কথা যে ভিডিও মানুষের দেখো, তোমার ভিডিও মানুষের দেখবো। ভাই দুনিয়ার মধ্যে লাখো লাখো কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা ভিডিও বানিয়ে ভিডিও কিবা দেখেই না মানুষের, তাকে ভিডিও কিন্তু মানুষ দেখে। আপনি ভিডিও বানান ভালো করে, আপনার ভিডিও অবশ্যই মানুষ দেখবো, অবশ্যই মানুষ লাইক কমেন্ট করবো। আর আপনি যদি ভাবেন যে না আমি লাইক বা স্টার দিয়া এই ফেসবুকে পড়ে থাকুন, তাহলে পড়ে থাকা পারেন, আপনি জীবনেও কিচ্ছু করা পারবেন না। আপনি এভাবে দিন যাইবো। আপনি অন্যের পিছনে একবারে লাগা বাদ দেন। আপনি কেরা লাইভ করে না করে করুক না, আপনি লাইভ করেন মাঝে মাঝে, ওটা একটা আলাদা বিষয়। কিন্তু আপনি অন্য লাইভে যা দিনের পর দিন, ঘন্টার পর দিন ঘন্টা পরে থাকবেন, আপনি একটা ভিডিওতে স্ক্রিপ্ট লিখবেন না ভালো করে, আপনি খালি মানুষের ভিডিও দেখে আপনি ভিডিও ভাইরাল করার ধান্দা, জীবন ভিডিও ভাইরাল হবো না ভাই। আপনি ভিডিও ভাইরাল করার গেলে আপনি স্ক্রিপ্ট লেখা লাগবো, ভিডিও ভালো করা লাগবো, কিভাবে ভিডিও কোয়ালিটি ভালো করা যায় সেইগুলো ধান্দা দেন। আর আজকে বৃষ্টিটা কমলো, জায়গা আমি আর কিছু না কই, আমি এখন ভিডিও বানাবো। তো আশা করি আপনারা সবাই বুঝছেন। ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি। আর সবাই জানি কন্টেন্ট মনিটাইজেশন পায়। আর আমি যেটা করলাম আপনারা করে দেন, অবশ্যই আপনারা নব্বই দিনে কোনো না কোনো রেজাল্ট পাবেন। খোদা হাফেজ।